রাধে রাধে। বলো গিরিরাজ মহারাজ কি জয় হো। তো শ্রী গোবিন্দের কথা দেখুন, শ্রী গোবিন্দের অর্জুনের সঙ্গে অনেক কথোপকথন হয়েছে, কিন্তু অর্জুন গোবিন্দকে ভালোভাবে বুঝে উঠতে পারেননি। তারপর যখন গোবিন্দ নিজের বিশ্ব রূপ দর্শন করালেন, তখন অর্জুন পায়ে পড়ে কাঁদতে লাগলেন, বলেন, হে গোবিন্দ, সখে পততাপ শুভগং জগত্তম, হে কৃষ্ণ হে যাদব হে সখে তব, অজান্তম মহিমান্তম বেদম ময়া প্রলাম প্রমাদ প্রণয়েতবাদি তৎক্ষমস্য তাপ অহং প্রণেয়ম। বলেন, হে গোবিন্দ, আমি যে তোমার নাম ধরে ডেকেছি, আমি তোমাকে আদেশ করেছি, উপদেশ করেছি, আমি রথী, তুমি সারথি, আমি রথে বসে আছি, তুমি রথ চালাচ্ছ, আমি তোমাকে রথ চালাতে আদেশ উপদেশ করছি। হে গোবিন্দ, সেজন্য আমার যে অপরাধ হয়েছে, আমি তোমার মহিমা জানতে পারি নাই, তুমি আমাকে ক্ষমা করো। দেখুন, যতক্ষণ পর্যন্ত আমরা মহিমা না জানতে পারি, যতক্ষণ পর্যন্ত গুরুদেবের মহিমা আমরা জানতে না পারি, ততক্ষণ পর্যন্ত গুরুদেবের প্রতি আমাদের বহু অবজ্ঞা, বহু অনাদর হয়ে যায়। এজন্য শাস্ত্র আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন যে মহিমায় গুরু কৃষ্ণ এক করি জানো, মহিমায় গুরু কৃষ্ণ এক। কৃষ্ণ যদি কৃপা করেন কোন ভাগ্যবানে, গুরুরূপে অবতীর্ণ হন আপনে। তাই গুরুদেব আর ভগবান এক বস্তু। এই তত্ত্ব, এই মহিমা যখন উপলব্ধি আমাদের হয়, তখন গুরুদেবের চরণে ক্ষমা চাওয়া ছাড়া আমাদের আর কোনো গতি নেই। তাই অর্জুন গোবিন্দের মহিমা দর্শন করে তিনি বললেন, কি বলছেন? বিশ্ব শিষ্যস্তং হং সাধি প্রপন্না। হে গোবিন্দ, আমি তোমার শিষ্য, তুমি আমাকে শাসন করো। শিষ্য শব্দের অর্থ শিষ্য শব্দের অর্থ হচ্ছেন যে আমরা গুরুকরণ করেছি, শিষ্য হয়েছি। শিষ্য শব্দের যে মিনিং, ব্যাকরণ অর্থ, আবিধানিক অর্থ, শ্বাস অনুশাসনের দ্বারা, শ্বাস অনুশাসনের ধাতু থেকে শিষ্য শব্দটি উৎপন্ন হয়েছেন, যাকে অনুশাসন করা যায়। যে অনুশাসন না মানলে যা তাকে শাস্তি দেওয়া যায়, দণ্ড দেওয়া যায়, তাকে বলেন শিষ্য। আর জগতে যিনি সব থেকে ভারী বস্তু, কোন রকম ভাবে যাকে হালকা নেওয়া যাবে না, তিনি হলেন গুরু। ভগবান শ্রী গোবিন্দই হলেন জগৎগুরু, তিনি জগতের গুরু। কৃষ্ণম বন্দে জগৎ গুরুম, জগতের তিনি গুরু, আসলে শ্রী গোবিন্দই গুরু। আমরা যে গুরুকরণ করি, গুরুদেবের সঙ্গে কথা বলি, গুরুদেবের পূজা করি, স্তব স্তুতি করি, এই পূজাটা কিন্তু ভগবানের কাছে গিয়েই পৌঁছায়। সমস্ত গুরুদেব ভগবানের একটি অবতার। বৈকুণ্ঠে দেখবেন ভগবানের বাম দিকে সদা বিরাজমান। গুরুবে নম বললেই সেই ভগবানের চরণে গিয়ে ফুলটা পৌঁছায়। তাই সমস্ত গুরু হচ্ছেন ভগবানের অবতার। তো জগৎগুরু শ্রী গোবিন্দ, অর্জুন যখন কাতর হলো, নিজের ভুলটি যখন তিনি বুঝতে পারল, তখন বারবার করে বলল, হে গোবিন্দ, তুমি আমাকে শাসন করো, আমি তোমার শিষ্য। তখন গোবিন্দ বললেন, তাহলে শোনো, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। বললেন, সমস্ত ধর্মকে বাদ দিয়ে তুমি একমাত্র আমার শরণাপন্ন হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্তি করব, তুমি কোনো চিন্তা করো না। অর্থাৎ আমার কথা শুনে তোমরা যে গিরিরাজ পর্বতের পূজন করেছ, দায়িত্বটাও এখন আমার। ভালো করে বুঝবেন। দেখুন, গুরু করলে গুরুর কথা পালন করতে হয়, যদি সে কথা শাস্ত্রসম্মত হয়। গুরু যদি অশাস্ত্রীয় কথা বলেন, আমরা কালকে শুনেছি বলি মহারাজের উপাখ্যানে, গুরুদেব যদি অশাস্ত্রীয় কথা বলেন তাহলে কিন্তু গুরু বাক্য মানা যাবে না।
গুরুদেব যদি কৃষ্ণ বিরোধী, ভগবত বিরোধী কথা বলেন তাহলে কিন্তু শোনা যাবে না। গুরুদেব যদি কৃষ্ণ সম্বন্ধীয় কথা বলেন, কৃষ্ণের দিকে যাওয়ার কথা বলেন, কৃষ্ণ ভক্তির কথা বলেন, শাস্ত্র সম্মত কথা বলেন, সেটি কিন্তু নির্বিচারে পালন করতে হয়। তবে আমি বলি কি, যদি গুরুদেবের প্রতি কারো বিশ্বাস না থাকে, গুরুদেবের বাক্যের উপরে যদি বিশ্বাস না থাকে, তাহলে গুরুদেবের বাক্যকে শাস্ত্রের সঙ্গে মিলাবেন আর মিলিয়ে নিয়ে অবশ্যই পালন করবেন। আর যদি বলেন যে না, আমাদের অত সময় নেই, তাহলে গুরু বাক্যকে পালন করবেন। তবে আমরা পুণ্যভূমি ভারতবর্ষের মানুষ, আমাদের একটা সাধারণত বুদ্ধি আছে যে কোনটা ঠিক আর কোনটা ভুল, এটুকু বোধ ভগবান আমাদের দিয়েছেন। তো ভগবান যখন বললেন যে যত কুসংস্কার এগুলোকে বর্জন করো, যা শাস্ত্রে প্রমাণ নেই, যাকে দেখা যায় না, সে কুসংস্কার বহন করে কোনো লাভ নেই। এখন সবাই গোবিন্দের কাছে আসলেন, বললেন চলো, যার পুজো আমরা করেছি তিনি আমাদের রক্ষা করবেন। তো আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনারা সব কিছু বর্জন করে যদি শ্রী গোবিন্দের চরণকে আশ্রয় করতে পারেন, তাহলে সমস্ত শাস্ত্র বলছেন গোবিন্দ সর্বতোভাবে আপনাদের রক্ষা করবেন। এখানে কোনো সংশয় নেই, কোনো দ্বিধা নেই, তার দায়িত্ব। তো সমস্ত শাস্ত্র বলছেন। তো গোবিন্দ যখন সব কিছুর সার, অনেকেই বলছেন যে গোবিন্দই যখন সব কিছুর সার, তিনি যখন শেষ কথা, তাহলে এত দেবদেবীর উৎপত্তি হলো কেন? শাস্ত্রে এত দেবদেবীর পূজা অর্চনার কথা থাকলো কেন? এরকম প্রশ্ন তো অনেকেরই হতে পারে। কারণ অনেকেই ভাবেন যে আমরা তো আর হঠাৎ করে করছি না, আমাদের পূর্বপুরুষগণ করে এসেছে তাই আমরা করছি, আমরা হঠাৎ করে কোনো করছি না। তাহলে আমরা না হয় মূর্খ, আমাদের পূর্বপুরুষরাও কি মূর্খ? এরকম প্রশ্ন আসতেই পারে। তো উত্তরটা হচ্ছে, মন দিয়ে শুনবেন আপনারা। সর্বেশ্বর সর্বময় শ্রী ভগবানের ভজন সাধন করার সকলের পক্ষে যোগ্যতা নেই, সকলের যোগ্যতা নেই। কারণ শুদ্ধ সদাচার শক্তি সাত্ত্বিকতা অবলম্বন করে তারা করতে পারবেন না। সেজন্য অন্তত যার যেমন শ্রদ্ধা, যার যেভাবে পারবেন সেইভাবে আরম্ভ করার জন্য এ নানা রকম দেব দেবীর উদ্ভব হয়েছে।
আরম্ভটা হয়েছে, বলছেন আরম্ভটা হওয়ার পরে যে দেবদেবীকে যে নিষ্কামভাবে ভজন করবে, তাহলে সেই দেবদেবী তার হাত ধরে ভগবানের কাছে পাঠিয়ে দেবেন। ভালো করে বুঝবেন ব্যাপারগুলো। যে দেবী দেবতার কাছে যাবেন, নিষ্কামভাবে যদি ভজন করেন, তাহলে সেই দেবদেবী ভগবানের চরণে পাঠিয়ে দেবেন। এটা একেবারে পরীক্ষিত কথা, আপনারা শুনবেন, শুনে থাকবেন। অনেক জায়গায় মা কালী তার নিষ্কাম ভক্তকে গোবিন্দ চরণে পাঠিয়ে দিয়েছেন। এ প্রসঙ্গে আপনাদের একটু মা কালীর কথা বলি। একজন কালী সাধক, সে মায়ের পরম ভক্ত, সে হচ্ছে ম্যাজিস্ট্রেট, তার নাম হচ্ছে রায়চরণ ঘোষ। তিনি মা কালীকে পূজন করতেন, সে মা কালীর পরম ভক্ত। মা ছাড়া তিনি কিছু জানতেন না। মা মা মা, সব সময় মায়ের আরাধনা, মাকে ছাড়া তিনি আর কিছু জানেনই না। তো একদিন নদীর ধারে বসে তিনি মায়ের আরাধনা করছেন। মাকে সকাল থেকে একরকম শুধু মাকে ডেকেই যাচ্ছেন, মা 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 করে ডেকেই যাচ্ছেন। মা আর থাকতে পারলেন না। মা কি করলেন না, তণ্ডছণ্ড অবস্থায় দর্শন দিলেন। তণ্ডছণ্ড মানে বুঝতে পারছেন, মানে যাকে আকাশবাণী বলে আর কি, মানে নিজের সাক্ষাৎ দর্শন দিলেন না, তণ্ডছণ্ড অবস্থায় দর্শন দিয়ে আর বললেন, বাবা তুই তো আমাকে ডাকছিস, তুই তো আমাকে মা মা করে ডাকছিস, কিন্তু আমি যে তোকে দর্শন দিতে পারছি না। বলে কেন মা, তুই আমাকে দর্শন দিতে পারলি না কেন? কেন আমাকে দর্শন দিবি না? আমি যে আজীবন তোকে ছাড়া কাউকে জানি না, আমি যে শুধু মা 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 ছাড়া যে আমি কিছু জানি না, তুই আমাকে দর্শন দিবি না কেন? বলেন কি করে দেব বল, তোর যে এখনো দীক্ষাই হয়নি, তোর এখনো দীক্ষা হয়নি, তোকে কি করে আমি দর্শন দেব? বললেন মা বলে দে আমি গুরু কোথায় পাবো? বললেন চলে যা, ওই নদীর ধারে ধারে চলে যা, দেখবি নদীর পাড়ে একজন গুরুদেব বসে আছেন। তো সেই রায়চরণ ঘোষ শিক্ষিত মশাই, ম্যাজিস্ট্রেট, পরম জ্ঞানী, তিনি আস্তে আস্তে করে ওই নদীর তীরে তীরে মা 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 করে ডাকতে ডাকতে যাচ্ছেন। গিয়ে দেখছেন নদীর পাড়ে একজন গুরুদেব বসে রয়েছেন। সঙ্গে সঙ্গে গিয়ে প্রণাম করলেন। যেই প্রণাম করলেন, গুরুদেব বলছেন, তোকে মা পাঠিয়েছে তাই না?
বলেন, হ্যাঁ গুরুদেব, আপনি কি করে জানলেন? বললেন, মাই তো আমাকে বলে গেল রে, তোর জন্য শিষ্য পাঠাচ্ছি, যা নদীতে ডুব দিয়ে আয়। রায়চরণ ঘোষ নদীতে ডুব দিয়ে এলেন। এসে যেই বসলেন, গুরুদেব কানে কানে মন্ত্র দিলেন। যেই মন্ত্রটা কানে দিয়েছেন, আর রায়চরণ ঘোষ চমকে উঠলেন। সে কি গুরুদেব, আপনি আমাকে কি মন্ত্র দিলেন? আমি যে মাতৃভক্ত, আমি যে মা ছাড়া আর জানি না কাউকে, আপনি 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 আমাকে কি মন্ত্র দিলেন? বলেন, কি করব বাবা বল, মা যে আমাকে বলে গেল রে যে ও আমার নিষ্কাম ভক্ত, আজীবন ও আমার আরাধনা করেছে, ওকে আমার প্রভুর চরণে পাঠিয়ে দিস। বলো রাধে রাধে। তাই তো আমি তোকে রাধা কৃষ্ণ যুগল মন্ত্র দিলাম, যা এটা জপ কর আর জগৎ কল্যাণ কর। তো সেই রায়চরণ ঘোষ নবদ্বীপে সমাজ বাড়ি তৈরি করলেন। সমাজ বাড়ি তৈরি করলেন। সেই রায়চরণ ঘোষ আজ সকলেই তাকে দাদা মশাই বলে জানেন, দাদা মশাই নামে পরিচিত। দেখুন, আজীবন কালী ভক্ত ছিলেন, কিন্তু শেষ জীবনে রাধা কৃষ্ণ যুগল মন্ত্র নিয়ে তিনি বই নবদ্বীপে গিয়ে সমাজ বাড়ি তৈরি করলেন এবং জগৎ কল্যাণ করলেন। তো এই জন্য নানা রকম দেব দেবীর উদ্ভব হয়েছে। যদি আপনি যে কোনো দেবী দেবতাকে যদি নিষ্কামভাবে ভজন করেন, তাহলে সেই দেবী দেবতাই আপনাকে প্রভুর চরণে পাঠিয়ে দেবেন। এরকম অনেক কিছু আপনারা শুনে থাকবেন। তো দেবাদিদেব মহাদেব নিষ্কাম ভক্তকে তিনি গোবিন্দ চরণে ভক্তি প্রদান করেছেন। এগুলো শুনবেন তো যার যেমন রুচি তার তেমন ব্যবস্থা। একটা গল্প আপনারা শুনে থাকবেন। একটা ধনী ব্যক্তি,
জয় জয় শ্রী রাধে শ্যাম।
বলছেন একজন ধনী ব্যক্তি, ধন সম্পদ থাকতে থাকতে যদি কেউ দৈবকর্ম, পিতৃকর্ম, ধর্মকর্ম যদি না করে, তাহলে সে সুখী হয় না। বলা আছে শাস্ত্রে, বলছেন ধনাৎ ধর্ম তত সুখম। ধন দ্বারা আপনি ধর্ম করবেন তবে গিয়ে আপনার সুখ হবে। ধন শুধু ভোগ করে গেলে কিন্তু সুখ হবে না। তো এক সাধু বাবা তিনি দেখলেন যে এর তো প্রচুর ধন আছে, প্রচুর ধন সম্পদ আছে, কিন্তু কোনোদিন কোনো দৈব কর্ম পিতৃকর্মে দান ধ্যান করেনি, কোনো ভালো কাজে সে লাগায়নি। তখন সেই দেখুন সাধুদের কাজই হচ্ছে, ভগবান সাধুদেরকে পাঠিয়েছেন জীবের মঙ্গল করার জন্য। বলছেন মহন্তের স্বভাব হয় তারিত পামর, নিজ কার্য নাই তবু যান তার ঘর। তো সাধু বাবা দেখলেন এ তো কোনোভাবেই কোনো ভালো কাজে অর্থ ব্যয় করছে না। তখন সাধু বাবা কি করলেন, একজন ভিক্ষার বেশ নিজেকে তৈরি করলেন, ভিক্ষার ভিক্ষার্থী ভিক্ষার্থী তৈরি করে নিজে একটা কাঁধে ঝোলা নিলেন আর ভিখারি সেজে সেই ধনী ব্যক্তির বাড়িতে চলে গেলেন। গিয়ে বলছেন ভিক্ষা দাও। তো সেই ধনী ব্যক্তি বলছেন যে তোমাকে ভিক্ষা কেন দেব, তোমার এত বড় শরীর আছে, ভগবান তোমাকে হাত দিয়েছে, পা দিয়েছে, শরীর দিয়েছে, এত বড় শরীর থাকতে থাকতে জয় রাধে।
জয় জয় শ্রী রাধে।
তো বলছেন এত বড় শরীর থাকতে গায়ে গতরে খেটে খাও, ভিক্ষা কেন দেব, চলো এখান থেকে ভাগো। তাড়িয়ে দিলেন। সেই দিনের মতো সেই সাধু কিন্তু চলে গেলেন। পরের দিন আবার এসেছেন, আবার কিন্তু সাধুকে অপমান করে অপদস্থ করে তাড়িয়ে দিলেন। পরের দিন আবার আসলেন। এইভাবে সাধু কয়েকদিন লাগাতার আসছেন। তো লাগাতার আসতে দেখে সে জমিদারের ক্রোধ হয়ে গেল। বলল সাধুকে আমি এত অপমান করছি, এত তাড়িয়ে দিচ্ছি, তবু বারবার সাধু আসতে ছাড়ছে না, আজ আমি সাধুকে উচিত শিক্ষা দেব। বলেন ও সাধু বাবা এসো এসো, আজ আমি তোমাকে ভিক্ষা দেব। বলেন দাও বাবা দাও দাও। তো বলেন ঝোলাটা পাতো। তো সাধু বাবা যে ঝোলাটা পাতলেন, ওই বড়লোক ব্যক্তি কি করেছেন না, সেখানে ছাই রাখা ছিল, এতটা ছাই নিয়ে আর ঝোলার মধ্যে ঢেলে দিল। যেই ঝোলাতে ছাইটা ঢালছে আর মনে মনে চিন্তা করছে যে সাধু আজ আমি তোমাকে ভিক্ষা তো দেবই না, অথচ তোমার ঝোলায় যা ভিক্ষা আছে, চাল ডাল আলু কলা, সেগুলো আমি সব ছাই পাঁচ দিয়ে নষ্ট করে দেব, তোমার খাবার যোগ্য রাখবো না। দিলেন ঢেলে। যেই ছাইটা ঢেলে দিলেন আর সাধু বাবা দু হাত তুলে আশীর্বাদ দিচ্ছেন, তুমি সুখী থাকো, তুমি ভালো থাকো, তোমার মঙ্গল হোক, তুমি দীর্ঘজীবী হও। এইভাবে আশীর্বাদ।
নিতাই গৌর হরি বল। হরি বল।
জয় জয় শ্রী রাধে।
রাধে।
তো সাধু বাবা আশীর্বাদ দিয়ে তিনি চলে গেলেন। এদিকে সেই বড়লোক ব্যক্তির মনের মধ্যে স্ট্রাইক করেছে যে তাই তো, আমি তো সাধু বাবাকে ভিক্ষা দিলাম না, অথচ তার ঝোলাতে যা ছিল চাল ডাল আলু কলা সব আমি নষ্ট করে দিলাম ছাই পাঁশ দিয়ে, তাও সাধু বাবা আমাকে আশীর্বাদ করলেন কেন? তিনি জয় রাধে। তিনি কি করলেন না, সে সাধু বাবার পিছনে পিছনে ছুটতে লাগলেন। ছুটে গিয়ে ডাকলেন, সাধু বাবা, সাধু বাবা। বললেন, হ্যাঁ বাবা বলো। বলে, বাবা আমার একটা প্রশ্ন ছিল। বললো, কি প্রশ্ন বলো? বললেন, বাবা আপনি কয়েকদিন লাগাতার আমার বাড়ি আসলেন, আমি আপনাকে অপমান অপদস্থ করলাম, ভিক্ষাও দিলাম না, শেষে আপনাকে ছাই পাশ দিয়ে আপনার ভিক্ষাটাও নষ্ট করে দিলাম, তবু আপনি আশীর্বাদ করলেন কেন? এরকম তো কেউ করে না। সাধু বাবা হাসছেন, বলছেন, বাবা এতদিন তো তুমি কাউকে কিছু দাওনি, আজ তুমি দিলে, মানে দিতে শিখলে, এই যে তুমি দিতে শিখলে এই জন্যই আমি তোমাকে আশীর্বাদ করলাম, এই দিতে দিতেই দেবে। তো দেখুন, যার একেবারে পূজা অর্চনা করার অভ্যাস নেই, যারা কিছুই করতে চায় না, সেজন্য ভগবান নানা রকম দেব দেবীকে পাঠিয়েছেন যে অন্তত যাও, তোমাদের যাতে অভ্যাসটা হোক। অভ্যাসটা হয়ে গেলে তারপরে আমাকে আমার কাছে আসবে। কারণ প্রথমে অতটা শুদ্ধ সদাচার প্রথমে কেউ করতে পারবে না, অন্তত যেন তেন প্রকারে যাই তাই করে আরম্ভটা হোক, আরম্ভটা হয়ে গেলেই আমার কাছে আসবে। দেখুন মূল উদ্দেশ্য কি? বলছেন, বেদে রামায়ণে চৈব পুরাণে ভারতে তথা আদৌ চ অন্তে চ হরি সর্বত্র গীয়তা। বেদে রামায়ণে পুরাণে মহাভারতে প্রথমে মাঝে শেষে সব জায়গায় শ্রী হরির কথাই বলা আছে। এগুলি তো একটা অভ্যাসের জন্য। শাস্ত্রে আরেকটা উদাহরণ দিচ্ছেন, বলছেন অরুন্ধতী তারা, অরুন্ধতী নক্ষত্র দর্শন ন্যায়। অরুন্ধতী তারা সপ্তর্ষি মণ্ডলের বশিষ্ঠ তারার পাশে যে অরুন্ধতী থাকেন, তো প্রথা হচ্ছে নববধূ যখন বিবাহ হয়ে বাড়িতে আসেন তখন সেই নববধূকে ওই অরুন্ধতী তারা দেখানো হয়।
কারণ অরুন্ধতী হচ্ছেন পরম সতী সাধ্বী। সেজন্য যদি অরুন্ধতী তারা দর্শন করিয়ে যদি নববধূ গৃহস্থ জীবনযাপন আরম্ভ করেন, তাহলে তার সতীত্ব অক্ষুণ্ণ থাকে এবং পতির প্রতি ভক্তি ব্রত থাকে। সেজন্য নববধূকে অরুন্ধতী তারা দেখানো হয়। কিন্তু অরুন্ধতী তারা দেখানোর একটা প্রথা আছে, সঙ্গে সঙ্গে বলে দেওয়া হয় না যে ওটা অরুন্ধতী তারা। প্রথাটা হলো, নববধূ যখন শ্বশুরালয়ে এলো, শ্বশুরালয়ে আসার পরে নববধূকে উঠানের মধ্যে আনা হয়। উঠানে এনে শাশুড়ি মা তাকে ওই উঠানে একটা গাছ থাকে, প্রত্যেকের বাড়িতে আগেকার দিনে একটা করে গাছ থাকতো, এখনকার দিনে কিন্তু থাকছে কিনা জানি না, তবে অনেকের বাড়িতে আছে। তো সেই শাশুড়ি মা প্রথমে ওই গাছের ডালটা দেখাচ্ছে, বলছে বৌমা ওই গাছের ডালটা দেখতে পাচ্ছ, ওই যে একবারে যে অপরের ডালটা? বলে হ্যাঁ মা দেখা যাচ্ছে। বলে ওই ডালটার ওপরে দেখো আকাশ দেখা যাচ্ছে, দেখতে পেয়েছো? বলে হ্যাঁ মা দেখা গেছে। বলে ওই আকাশে দেখো সাতটা তারা জ্বলজ্বল করছে। বলে হ্যাঁ জ্বলজ্বল করছে। বলে ওইটা হচ্ছে সপ্তর্ষি মণ্ডল। আর ওই সপ্তর্ষি মণ্ডলের পাশে দেখো একটা বৈশিষ্ট্য তারা, খুব বড় মতন, সেই তারাটা বশিষ্ঠ তারা। আর ওই বশিষ্ঠ তারার পাশে দেখো একটা ক্ষুদ্র তারা জ্বলজ্বল করছে, ওইটা হচ্ছে বশিষ্ঠ তারা, অরুন্ধতী তারা। তাহলে ব্যাপারটা দেখুন, উদ্দেশ্যটা হচ্ছে অরুন্ধতী দেখানো, কিন্তু এই যে বাড়ির উঠোন, গাছের ডাল, আকাশ, সপ্তর্ষি মণ্ডল, এতগুলো কেন? না, এগুলো হচ্ছে একটা অভ্যাসের জন্য, একটা অভ্যাসের জন্য। তো বলছেন যে অরুন্ধতী দেখানো যাবে না, যেরকম সর্বেশ্বর ভগবানের ভজন হঠাৎ করে দেখানো সম্ভব নয়, তাই এই নানা রকম ব্যবস্থার কথা হয়েছে, কিন্তু এটা আসল উদ্দেশ্য নয়, মাথায় রাখবেন কথাগুলো। সেজন্য বেদ ভগবান আমাদেরকে সংগঠিত করার জন্য, অভ্যাস করার জন্য এই ব্যবস্থাগুলি করে দিয়েছেন। কোনোভাবেই বেদকে নিন্দা করা যাবে না, কারণ বেদ হচ্ছে আমাদের সব থেকে উপকারী বন্ধু। যাই হোক, শ্রী গোবিন্দ সকলকে গোবর্ধনের তটে নিয়ে এলেন। দেখুন, এত কষ্ট করে যে আপনাদেরকে কথাগুলো আমি বলছি, এই কথাগুলো কিন্তু প্রথমে সংগ্রহ করতে অনেক সময় লেগেছে। এমন নয় যে মোবাইলে শুনে শুনে আপনাদের কাছে কথাগুলো বলে দিলাম, এরকম কিন্তু নয়।
দেখবেন বড় বড় শাস্ত্রদের সান্নিধ্যে থেকে, বড় বড় গুরুদেবদের সান্নিধ্যে থেকে নিরন্তর তাদের সেবা শুশ্রূষা করে তারপর এগুলো অধিগত করতে হয়েছে। অতএব এগুলো আপনারা শুনবেন, বুঝবেন, তারপরে এগুলো যদি আপনারা কাজে লাগান তাহলেই আমার গুরুবর্গদের পরিশ্রম সার্থক হবে। আমার সত্যি ভাগ্য ভালো যে আমি একজন প্রকাণ্ড শাস্ত্রজ্ঞ গুরুদেবকে পেয়েছি। অতএব যে কটা কথা আমরা এখানে বলবো আপনারা শুনবেন, একেবারে নিখুঁত শাস্ত্র প্রয়োজনের কথা, শাস্ত্রের কথা আলোচনা করব, আপনারা দেখে নিতে পারেন। এগুলি মানে উপলব্ধি করে যদি আপনারা চেষ্টা করেন উপলব্ধি করার, তাহলেই কিন্তু জীবন ধন্য হবে। তো শ্রী গোবিন্দ এতদিনের একটা কুসংস্কারকে নিরস্ত করে, মানে নষ্ট করে, কুসংস্কার বহন করলে কোনো লাভ হয় না। দেখুন, পূর্বপুরুষ কোনো ভুল করে ফেলেছেন, সেটা বহন করা কোনো কল্যাণজনক কাজ নয়। ভুল সংস্কার করাটা হচ্ছে কল্যাণজনক। এটাই গোবিন্দ জগৎকে শিক্ষা দিচ্ছেন ইন্দ্রযজ্ঞ বন্ধ করে। সবাইকে গোবর্ধনের আশ্রয় দিলেন। এখানে নন্দ যশোদা প্রভৃতি বৃদ্ধ গোপগণ, স্নেহশীলা জনক জননী এত বড় গোবর্ধনটাকে ধরে রেখেছেন। বালগোপাল এত বড় গোবর্ধনটাকে হাতে ধরে রেখেছেন, তাও তারা বলছেন যে দেখ একটু সাহায্য কর যদি গোবর্ধনটা পড়ে যায়। দেখুন, এত বড় ভগবানকে তারা ভগবান না ভেবে নিজের ভেবেছেন, আর এটাই গোবিন্দের খুব সন্তোষজনক। তো ইন্দ্র সাত দিন সাত রাত্রি অবিরত বৃষ্টি বর্ষণ করলেন। স্বর্গে জল মেঘ যত ছিল সব ফুরিয়ে গেল। স্বর্গে কিন্তু উপরন্ত আর জল নেই। মেঘ যেমন সঞ্চার হবে, জল যেমন স্টকে থাকবে, তেমনি বৃষ্টি হবে। তো সাত দিন সাত রাত্রি অবিরত বৃষ্টি হলো, সব জল সেখানে শেষ। বৃষ্টি যখন থেমে গেল তখন বালগোপাল গোবর্ধনকে সেই স্থানে রেখে দিলেন। বলো ভক্তবৎসল ভগবান কি, ভক্তবৎসল ভগবান কি, গিরিরাজ ধারণ ভগবান কি।
জয়। জয়। রাধে জয়। রাধে রাধে।
আর সবাইকে নিয়ে তিনি বেরিয়ে এলেন। এই যে সাত দিন সাত রাত্রি অবিচ্ছিন্ন বৃষ্টি হলো, খুব মন দিয়ে শ্রবণ করবেন আপনারা। এদিকে একটু চেঁচামেচি হচ্ছে, একটু দেখবেন। দেখুন, শাস্ত্রের কথা ভাগবত কথা যদি মন দিয়ে না শুনেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আমি তো বলে দিয়ে চলে যাব, কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। সেজন্য খুব মন দিয়ে শুনতে হবে। শাস্ত্র কথা খুব গুরুত্বপূর্ণ কথা, একদম হৃদয়ে গেঁথে নেবেন, তাহলেই ভাগবত শোনা সার্থক হবে। ভাগবত শোনা গল্প শোনা নয়।
ভাগবত শোনা নিজের কল্যাণের জন্য, তো খুব মন দিয়ে শ্রবণ করুন। তো সাক্ষাৎ ভাবে গোবিন্দকে কেউ ভজন সাধন করতে ওখানে পারলেন না, কারণ সেখানে তো রান্না বান্নার কোনো ব্যবস্থা ছিল না। কোন রকম মানসিকভাবে গোবিন্দের সেবা চালিয়ে গেছেন। তো এতদিনের সেবাগুলো যে বাকি ছিল, সাত দিন সাত রাত্রির যে সেবা গোবিন্দের বাকি ছিল, প্রতি পহরে পহরে গোবিন্দের সেবা হয়। যারা অষ্টকালীন সেবা করেন, যারা অষ্টকালীন চিন্তা করেন, তো পহরে পহরে গোবিন্দের ভোগ এবং আরতি দেওয়ার ব্যবস্থা ছিল। সেজন্য সাত আটে ছাপান্ন, সাত আটে ছাপান্ন পহর, এই যে সাত আটে ছাপান্ন পহরের ভোগ বাকি ছিল, ছাপান্ন ভোগ। তো সেই ছাপান্ন, সেই বকয়া ভোগকে একসঙ্গে ছাপান্ন ভোগ করে আর গোবিন্দকে তারা নিবেদন করলেন। এটাকে বলা হয় ছাপান্ন ভোগ। এই হলো ছাপান্ন ভোগের কারণ। বুঝতে হবে, প্রত্যেকটার পিছনে একটা করে কারণ আছে। এদিকে ইন্দ্র মনে মনে খুব গর্ব করে আসছেন যে এতদিনের যে একটা মানে কুসংস্কার, এতদিনের যে পূজা ওরা বন্ধ করে দিল, তো বেটাদের আজকে আমি উচিত শিক্ষা দিলাম, সব অংশে নির্বংশ হলো। ইন্দ্র ঐরাবতে চেপে আসছেন খুব গর্ব করে, কিন্তু ব্রজমণ্ডলে এসে দেখলেন বিন্দু মাত্র কোথাও জল নেই, বিন্দু মাত্র জল নেই, কোথাও জল নেই। এত জল গেল কোথায়? ইন্দ্র চমকে গেলেন। আর চমকে গিয়ে তাড়াতাড়ি তিনি ব্রহ্মার কাছে গিয়ে পৌঁছালেন। ব্রহ্মার কাছে গিয়ে ষষ্ঠাঙ্গ প্রণাম করলেন। ব্রহ্মাকে বললেন, ব্রহ্মা এই এই ব্যাপার। ব্রহ্মা বলেন, ইন্দ্র তুমিও গেছো? বলেন, তুমিও গেছো মানে? মানে কটা দিন আগে আমি গেছিলাম গোবিন্দকে পরীক্ষা করতে। তো গোবিন্দকে পরীক্ষা করতে গিয়ে আমি কত যে কান ধরেছি, নাক ধরেছি, উঠবোস করেছি, গড়াগড়ি করেছি, তবে গিয়ে ছাড় পেয়েছি। তবু সরাসরি ছাড় পাইনি। এক জন্ম আমাকে যৌবন কুলে জন্মগ্রহণ করতে হবে। আর এবার তুমি গেছো গোবিন্দকে পরীক্ষা করতে। গোবিন্দকে বোঝা বড় কঠিন, গোবিন্দকে বোঝা বড় কঠিন। তো তুমি যখন অন্যায় করেছো, তো তুমি যার কাছে অন্যায় করেছো তার কাছে ক্ষমা চাইতে হবে। তিনি ক্ষমা